হ্যালো my friends, আমি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসকদের জন্য আজকে পাঁচটি ট্রিপস দিচ্ছি। যদিও আপনারা সামগ্রিক লক্ষণ থেকে রোগী ক্ষেত্রে ঔষধ প্রয়োগ করবেন, তবুও চটজলদি চিকিৎসার জন্য এবং যেগুলি আমি হোমিওপ্যাথিক চিকিৎসা জীবনে উপকার পেয়েছি রোগী ক্ষেত্রে, সেই ধরনেরই কয়েকটি টিপস আপনাদের কাছে বলছি। যেমন ধরুন, হাতের মণিবন্ধ অর্থাৎ রিস্ট রিস্ট রিউমেটিজম যেটা বাত, বা ক্ষুদ্র গ্রন্থির যে বাত স্মল জয়েন্টসে, যন্ত্রণাটা যদি টিয়ারিং ধরনের বা টিংলিং ধরনের পেন হয়, বিদীর্ণকর বা সুড়সুড়ানি ব্যথা, সেক্ষেত্রে যদি ফোলা থাকে এবং যন্ত্রণা অনুভূত হয়, তাহলে এই সমস্ত জায়গার যন্ত্রণার ক্ষেত্রে আমি আমার চিকিৎসা জীবনে অ্যাকটিয়া স্পাইকেটা এই ওষুধটি প্রয়োগ করে সুফল পেয়েছি। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। যদি ফিতাকৃমি দেখা দেয়, তাহলে ফিলিক্স মাস এই ঔষধটির মূল আরক অর্থাৎ মাদার টিংচার সামান্য জলের সাথে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পর ফিতাকৃমির উপদ্রব অনেকটাই কমাতে পেরেছি। নবজাতক শিশুদের নাভি থেকে যদি রক রস রক্ত ক্রমাগত বের হতে থাকে, কন্টিনিউ যদি বেরাতে থাকে, তাহলে আমি নিজেও পরীক্ষা করে দেখেছি যে এব্রোটেনাম ঔষধটা অত্যন্ত কার্যকরী।
এই ঔষধটা অবশ্য আমি কোনো পরীক্ষা করে দেখিনি, তবে আমি মেটেরিয়া মেডিকার থেকেই সংগ্রহ করেছি যে যদি গর্ভ না হয়, গর্ভবতী হলে রমণীদের স্তনে দুগ্ধ আসে, কিন্তু গর্ভ না হয়ে যদি রমণীদের স্তনে দুগ্ধ পাওয়া যায়, অন্যদিকে আবার গর্ভবতী অবস্থাতে স্তনে দুগ্ধের অভাবে যদি স্তনে ব্যথা হয় এবং এই সমস্ত রোগীদের বায়ুর জন্য পেটটি ঢাকের মতো ফুলে ওঠে, সেই তিনটি ক্ষেত্রেই অ্যাসাফেটিডা ঔষধটা প্রয়োগ করে আপনারা দেখতে পারেন। আর বালক বা বালিকাদের স্তনে যদি দেখা যায় যে দুধ বের হচ্ছে, তাহলে কিন্তু মার্কসল এই ঔষধটা আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। এই পাঁচটি ট্রিপস আজকে আমি দিলাম। পরবর্তীকালে কিছু অ্যাপ্লায়েড মেটেরিয়া মেডিকা রোগ নিয়ে লক্ষণসহ কিছু ওষুধ বলবো এবং কয়েকটি মেটেরিয়া মেডিকার ঔষধের গুরুত্বপূর্ণ লক্ষণগুলি নিয়েও আলোচনা করব। মাঝে মাঝে এই ধরনের কোনো ট্রিপসও দিয়ে যাব। তবে আমি আবারও বলছি যে এই ট্রিপসগুলি কিন্তু আপনারা প্রয়োগ করে দেখবেন, কিন্তু মেটেরিয়া মেডিকা স্টাডি ভুলবেন না। সামগ্রিক লক্ষণ নিয়ে পেশেন্টের সমস্ত কিছু লক্ষণ দেখে তবেই আপনারা ওষুধ সিলেকশন করবেন। চটজলদি ব্যবস্থা গ্রহণ করার জন্য এই ধরনের ট্রিপসগুলি ব্যবহার করা যেতে পারে। আর আমাদের যে মন্ত্র, মূল মন্ত্র সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, এটি কিন্তু ভুললে চলবে না। ইন্ডিভিজুয়ালাইজেশন, মানুষটিকে দেখতে হবে, মানুষটির সমস্ত কিছু লক্ষণ পরিষ্কারভাবে নিয়ে শারীরিক মানসিক সমস্ত কিছু দেখে আপনাকে ঔষধ প্রয়োগ করতে হবে। যাই হোক, আপনারা জানেন, তবুও আপনাদের কাছে যেহেতু আপনারা নতুন প্র্যাকটিসে নেমেছেন, আমার যেটুকু অভিজ্ঞতা আছে আপনাদের দিচ্ছি এবং সাধারণ মানুষের কাছে যাতে হোমিওপ্যাথিক প্রচার এবং প্রসার হয় সেই পরিকল্পনার জন্য আমি এই চ্যানেলে কিছু কিছু বলে যাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি এখানে শেষ করছি। নমস্কার।